1200 থাকবে আজকে, 5 পিস 1200, 5 পিস 1200, 5 পিস 1200, খালি বাচ্চা 5 পিস।
সেই ভাই পাঁচ পিস 1200 ভাই।
এই দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করে।
এই যে দেখেন তো ভাই, ডিজিটাল সিকোয়েন্স।
এই যে, এই যে, এই যে বিএপি লোন, এই দেখেন, এই যে পিউসু দেখেন।
ওরে ভাই এই দেখেন, দেখছেন? নিতে হবে।
আরেকটা হচ্ছে বাটিক, বর্তমানে জামদানি বাটিক।
এই দেখেন জমজম বাটিক দেখেন, এই দেখেন সে একটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, হুম হুম এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন সেই একটা কাপড়, এই দেখেন সেই একটা কাপড়, এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে হচ্ছে জয়পুরি, অরিজিনাল জয়পুরি।
এই যে দেখেন আরেকটা দেখেন, জয়পুরি দেখেন, আরি কাজ করা।
আরি, আরি বলতে এটা সামনে, এই দেখেন, এই যে দেখেন আরন ব্লক, এই যে
এই যে এই যে দেখেন, কি কালেকশন ভাই এদিকে
এসব আপনার লোন থ্রি পিস, ফাইদস লোন, এই যে ডিজিটাল লোন, এই দেখেন, জি জি জি, গলায় কাজ, নিচে প্যানেল।
একদম। আচ্ছা দেখেন তো ভাই, একদম ফুটে রয়েছে তো ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন এটা থ্রি পিসের মধ্যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই দেখেন, এবার এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন খালি Pakistan digital loan।
দেখেন আরেকটা দেখেন তো ভাই, ও রে ভাই দেখছেন, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? এই যে দেখেন তো ভাই, ওয়াও, Pakistan digital ভাই, এইভাবে পলি, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন, ওরে এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ।
এই যে এটা আপনার জমজম থ্রি পিস, এই দেখেন, এই যে জয়পুরি লোন, এই যে, এই দেখেন বুটিক্সের মধ্যে নিচে দেখেন ডিজাইনটা দেখেন। আর আমাদের প্রতি সপ্তাহে এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই আজকে কাস্টমারে কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে ভাই ধামাকা অফার থাকবে ভাই, 5 পিস 1200 থাকবে আজকে, 5 পিস 1200, 5 পিস 1200, 5 পিস 1200, খালি বাচ্চা 5 পিস 1200 নিবেন আজকে, খালি 5 পিস 1200 আজকে, খালি ধামাকা অফার থাকবে আজকে।
সেই ভাই পাঁচ পিস 1200 ভাই, বাইশে বাইশে নিতে পারবে তো ভাই? এদিকে কি কালেকশন ভাই? এদিকে
এসব আপনার লোন থ্রি পিস, ফাইদস লোন, এই যে ডিজিটাল লোন, এই যে বাটিক লোন, 5 পিস 1200, 5 পিস 1200 আজকে ধামাকা অফার খালি থাকবে আজকে।
একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 5 পিস 1200 ভাই। তো পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই।
পেরি পেরি কালেকশন ভাই, ভাই সব ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, আর কিছু আপনার নিজেরা কালেকশন করি ভাই।
ভাই এত কালেকশন পান কোথা থেকে ভাই আপনি ভাই? আচ্ছা, এই জন্য এত কমে দিতে পারেন তাই তো ভাই?
জি ভাই জি, আপনি তো কারখানা আবার দেখছেনই ভাই, বিশাল বড় কারখানা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো এই যে হচ্ছে পাকিজা, এই হচ্ছে আরন ব্লক, এই দেখেন এই মালটা নতুন আসছে মাত্র।
এই যে একদম নতুন কালেকশন ভাই,
এই যে আপনার পাকিস্তান ডিজিটাল লোন, এই যে এটা আপনার জমজম থ্রি পিস।
পাকিস্তান ডিজিটাল ভাই, এইভাবে পলিতে করে একদম সরাসরি কারখানা থেকে এইভাবে পেটি আসে তাই তো ভাই?
জি জি, সরাসরি কারখানা থেকে আসছে। জি ভাই, পেটি পেটি আসবে।
এগুলো কি পেটি বাটিক তাই তো ভাই?
এগুলো বাটিক ভাই, বাটিক। হ্যাঁ বাটিক আমাদের ধরেন আপনার সর্বনিম্ন রেট আছে আপনার 240 থেকে শুরু করে 600 পর্যন্ত বাটিক আছে আপনার, বাটিক আছে।
বাটিক আছে ইনশাআল্লাহ তাই তো ভাই? বাইরে এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
আমার এখান থেকে আপনার 240 থেকে শুরু করে আপনার 1200, 1000-1200 পর্যন্ত থ্রি পিস আছে। আমার কাছে বাটিক আছে, লোন আছে, কাতান আছে, আরন ব্লক আছে, পরে পাকিস্তান লোন আছে, বুটিক্সের আছে, পরে আপনি নতুন এবার মাল্টি আছে, সিকোয়েন্সের আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে, 70টা আইটেম আছে।
সব আমার কাছে 70টা আইটেম আছে, 70টা আইটেম সবই পাবেন না, এত পাবেন না।
আর অন্য অন্য শপে তো পাবে না ভাই, এত আইটেম আর অন্য অন্য দোকানে পাবে না ভাই।
এই আপনি দেখেন এই যে কাজ করাতে ধরে জর্জেট, বুটিক্সের কাজ করা, এমব্রয়ডারি, আবার এই যে পার্টি ড্রেস, মানে সব ধরনের আছে, সব ধরনের থ্রি পিস আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, পার্টি ড্রেস ইন্ডিয়ান সব ধরনের আছে, এমনি জিরো থেকে হিরো সব ধরনের আছে।
মানে এক কথা আমার দোকানে কেনাকাটা করলে আপনার একটা দোকান নিতে পারবেন সুন্দর করে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অন্য কোনো দোকান যাইতে হবে না।
ভাই আমি তো সবই একদম রেটও কমে যাচ্ছে।
রেটও কিন্তু ভাই কম রাখতেছি আমি, একদম রেটও একদম সীমিত রাখতেছি ভাই।
কত দিচ্ছেন ভাই আজকে? ভাই আজকে
আজকে মানে ওই যে বললাম 5 পিস মাত্র 1200 টাকা, প্রতি পিস মাত্র 240 টাকা পড়তেছে।
1200 টাকা, 240। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা আপনার এই পুরো মাস রাখতেছি আমি।
পুরো মাস জুড়ে। হ্যাঁ আচ্ছা ভাই, আমি তো সবই দেখা।
জি জি পুরো মাস। আমার মাল আরেকটা অফার আছে ভাই, আমার যে কোনো মাল কিন্তু আপনার না বাঁচতে হলে আপনার কাছে চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন আপনি যতদিন খুশি ভাই।
কি ভাই, এটা কতদিনের মধ্যে? আর যতদিন খুশি।
আপনি 10 পিস নিছেন, 8 পিস বেচতে পারছেন, আর বেচতে পারেন 2 পিস বেচতে না, ওই 2 পিস চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং প্রোডাক্ট নিতে পারবে,
দামি চলে নাই, কম দামি চলছে, কম দামি নেবেন, কম দামি চলে নাই দামি নিয়ে যাবেন।
দামি নিয়ে যাবেন, মানে সবই আপনার, তাই তো ভাই?
ছিঁড়া ভাড়া আমার, রং গেলে গা আমার, বানানো দাম সব আমার।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকান হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, Rahat three piece, Rahat three piece.
Rahat three piece, তাই তো ভাই? আচ্ছা ভাই, তো আপনি তো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল হোটান, সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারবেন?
জি জি, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
A to Z সব মিলিয়ে 5000 টাকার হলে আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আবার দোকানে আইসাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে অনেকে আমাদের ভিডিও দেখে আইসা পড়ে, সেটা হচ্ছে আমাদের মানে মার্কেটটা সাপ্তাহিক একটা বন্ধ আছে, সাপ্তাহিক বন্ধ আছে আপনার শনিবার দিন সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ,
হুম হুম আচ্ছা, শনিবারে সাপ্তাহিক বন্ধ, তাই তো ভাই? আর 6 দিনই খোলা আছে ইনশাল্লাহ।
খোলা আছে।
ভাই সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারবেন ভাই? 5000 টাকার
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা। আর দোকানে এসে এক পিসও যদি নেন, এক পিসও বাইকের রেট দিব, এক পিসও বাইকের রেট দিব।
এক পিস পাইকারি রেটে।
এটা আপনার 440, এটা 440 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, 40 টাকা রাখবেন।
মানে এক পিস নিচে দেখে যে আপনার আইসা বেশি রাখবো ওইটা না, কারণ ভিডিও দেখে আসছে মানে সে আমার একটা ভিডিও দেখে আসছে, আমার রেটটা জানি না আসছে, এর কাছ থেকে এটিয়ে রাখবো, পাইকারি রাখবো।
আরে বেশ, না না এটা না, কাস্টমার। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
5 পিস শুরু করবো আপনার 5 পিস 1200 যায়, আপনার যেটা একটা ওই কোয়ালিটি আমি দেখাই দিতেছি।
আচ্ছা দেখাই দেন, একটু কোয়ালিটি দেখাই দেন।
এই দেখেন একটা ভাই রঙের বাহার এইগুলোর মধ্যে একদম জয়পুরি ভাই।
এই রঙের বাহারে অ্যাভেলেবেল কালার আছে।
এবারে এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন খালি ভাই।
এই যে দেখেন রে ভাই, ওয়াও মাশাআল্লাহ,
ভাই এগুলো রাব ইউজ করে আপনার মানে কাজকর্ম করে না ভাই, হ্যাঁ আরামদায়ক।
খুবই এটা আরামদায়ক, তাই তো ভাই?
এই যে দেখেন ওরা এত পুরো নামাজি না ভাই, এই নামাজি।
ওনারা তো ভাই আড়াই বড় নেই ভাই। হ্যাঁ, এটা কি কালার নাকি ভাই? এটা ভাই হুম হুম অনেক অনেক কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ এটা 5টা কালার এখানে, 5, আরো অনেক কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য কালার আছে।
ভাই দোকানে যা দেখছি, ভাই দোকানে যা দেখছি এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই?
মাত্র 240 টাকা সব ভাই, স্যাম্পল হিসাবে সব স্যাম্পল। আর আমি যে রেট বলতেছি এগুলো কিন্তু ভাই পাইকারি রেট বলতেছি, পাইকারি রেট, ঠিক আছে ভাই।
সব পাইকারি রেট, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ।
পুরো গাউসিয়া মার্কেট চ্যানেল আছে, আপনার 10টা দোকান ঘুরে এসে আমার কাছ থেকে মাল নেবেন।
হুম হুম
যদি অন্য দোকানে 10টা কম হয় তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, ঠিক আছে ভাই।
নেবেন ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে জয়পুরি লোন, এই যে গলার ডিজাইন করা আছে, back part front part same হবে ভাইয়া, সেম হবে।
এই যে দেখেন, ওরে ভাই জয়পুরি লোনি। আচ্ছা আচ্ছা, সেম প্রিন্ট দেখেন। এগুলো রং কেমন ভাই?
রং কাছে 100% গ্যারান্টি। ফার্স্টই বলছি রং গেলে মাল ফেরত, ঠিক আছে।
100% ফার্স্টে গেছে তাই তো ভাই? রং গেলে মাল ফেরত।
জি জি, এই দেখেন ওনাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
এই যে দেখেন, পাক্কা 5 হাত নামাজে অন্য 260 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই কাস্টমারের ভাই নিয়ে?
এটা অনায়াসে বিক্রি করতে পারবে আপনার 500 টাকা, 450। আর ভাই 400 করেন না, তাও তো লাভ।
450 500 টাকা, তাও তো লাভ
এই তো ভাই, লাভ বেশি করলে কাস্টমার আসবে না ভাই, অবশ্যই লাভ ভাই, না বসবে না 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 না, এটা তো ভাই পেজ না যেটা ইয়ে হয়ে যাবে।
ভাই। থ্রি পিস তো লাভ আর লাভ ভাই, এগুলো পচবে না, কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ, তাই তো? রাইট। আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 260 টাকা করে।
এই দেখেন মাত্র 260 টাকা। তারপর তো ভাই ক্যাটালগ করা মাল একটা বুটিক্স এর মধ্যে আপনার মেঘলা থ্রি পিস।
এই দেখেন ক্যাটালগ। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং সেম।
হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ কালার ম্যাচিং হবে সেম।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার আবার লিলেনের মধ্যে হবে, লিলেনের মধ্যে হবে।
লিলেন।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন বুটিক্সের মধ্যে নিচে টার্সেল করা আছে আপনার।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন, ঠিক আছে। এই যে ওই যে জামা আর হচ্ছে গিয়ে ওড়নাটা সেম ডিজাইনের হবে, সেম প্রিন্ট হবে, ডিজাইন এক হবে, মাত্র 230 টাকা।
এই যে ওড়নাটা, ও সেম প্রিন্ট দেখেন, ফুল বডিতে প্রিন্ট ভাই। এটা নিলেনের ভিতরে ভাই, এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
হ্যাঁ, লিলেনের ভিতরে এটা। হ্যাঁ, আবার অনেক অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার ডিজাইন।
অসংখ্য কালার ডিজাইন আছে তাই তো ভাই?
এই স্যালাডটা আপনার বাটারফ্লাই হবে ভাই।
একটা একটা এই দেখেন ব্যাটা
আমার কাছে যেটা আছে আমি ওইটি বলতেছি। ওই অনেকে এটারই লিলেন সুতি বলে, আমি এটা বলবো না, যেটা আছে ওইটি বললাম ভাই।
কতটুকু আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, যেটা আছে সেটাই বলবেন তাই তো ভাই?
জি জি বলতেছি ভাই।
স্যালাডটা কতটুকু আছে ভাই?
স্যালাডটা আপনার 2.25 গজ হবে, একটা পাক্কা 2.25 গজ।
2.25 গজ। অনেক। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখুন আপনার এই দেখেন ক্যাটালগ করা, প্রাইস আছে 900 টাকা।
এই দেখেন, হ্যাঁ, 900 টাকা।
আজকে খুচরা মূল্য পাইতেছেন আপনার, পাইকারি মূল্য পাইতেছেন মাত্র 280 টাকা।
আফসানা লং, এটা তো 100% রং করে গ্যারান্টি পাকা, দেখছেন?
আফসানা লং 100 বছর রং কষার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
বানা বাই থ্রি পিস হচ্ছে বানানোর পরে রং যাওয়ার কথা ওঠে, কারণ মানে বানানোর আগে তো কি আর পরে না, ধোয় না, ধোয়ার পরে আপনার যদি রং যায় ওটা ফেরত আছে বানানোর পরে।
রঙের কথা রাইট। হুম হুম হুম, ফেরত আছে।
এই দেখেন ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন, ও
আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা, প্রতি সপ্তাহে, তার মানে এগুলো এই সপ্তাহের কালেকশন, এই সপ্তাহের কালেকশন তাই তো ভাই?
এই সপ্তাহে কালেকশন, আবার সামনে সপ্তাহে নতুন ডিজাইন আছে। অন্যটা দেখেন ভাই, একটু বড় সড়ো অন্যটা এটা, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় তো ভাই, একদম পাক্কা 5 হাত নামাজ না, নামাজ না।
জি জি জি, পাক্কা 5 হাতের নামার জন্য মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের কিন্তু সব আইটেম থেকে আপনি মিলে 5000 টাকা মাল নিতে পারবেন।
সব আইটেম মিলিয়ে
মানে আছে না, এক আইটেমের থেকে 10 পিস নিয়ে গেছেন এরকমটা না, সব আইটেম থেকে 2 পিস 3 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে। ধরেন কথা কথা এই পেটি থেকে 2 পিস, এই পেটি থেকে 2 পিস, হ্যাঁ হ্যাঁ,
জি হ্যাঁ, আপনার এই ফ্রিতে আপনার 5টা কালার আছে, আপনার দুইটা পছন্দ না আর দুইটা আপনার তিনটা পছন্দ, আপনি তিনটে নিলেন, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
তিনটাই নেবে। তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এই যে, এই দেখেন আর একটা দেখেন রে ভাই, ও রে ভাই দেখছেন অসাধারণ রে ভাই, মাশাআল্লাহ।
এই যাবে, এই যে দেখেন, এই যে এই দেখেন, এটা থ্রি পিসের মধ্যে দেখেন, এই যে দেখছেন? জি জি জি। আর যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, হাতার অংশটা স্ক্রিনশট দিলে আমার পরে ভিডিও কলের মাধ্যমে দেখাইলে আমি সহজে দেখাইতে পারবো কালারগুলো, কার সুবিধা হবে।
আচ্ছা, এটা কি হাতার অংশ তাই তো ভাই? তার মানে যেটা পছন্দ শুধু স্ক্রিনশটে, মানে স্ক্রিনশটে মানে আপনার সুবিধা হবে, কাস্টমারের সুবিধা হবে।
আর আমাদের মানে কন্ডিশনের সিস্টেম হচ্ছে আমাদের আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে জি, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
510 টাকা অ্যাডভান্স করতে হবে। এই 510 টাকা তো আপনার তো মাইনাস হবে,
জি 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 হ্যাঁ, মূল টাকা থেকে মাইনাস হয়ে যাবে।
মূল টাকা থেকে মাইনাস হবে।
এই দেখেন, এটা আপনার মাত্র 380 টাকা
510 টাকা নেওয়ার কারণ কি, এটা হচ্ছে সিকিউরিটি তাই তো ভাই?
সিকিউরিটি। জি জি জি, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 380 টাকা।
380 টাকা।
এর
অনেকে চিন্তা করে ভাই সিকিউরিটি আপনার, আমাদের কি সিকিউরিটি? আমাদের সিকিউরিটি হচ্ছে এইটা, এই যে আমি আমার লোকেশন বলা দেওয়া আছে, মানে আপনার পুরোটা আপনার অ্যাড্রেস দেওয়া আছে, আপনার আমি টাকা মাইন নাই ভাই, আপনার 500 টাকা মাইরে আমি এই বড় প্রতিষ্ঠান ইয়ে করবো না।
অ্যাড্রেস বলা আছে, অ্যাড্রেস দেওয়া আছে। না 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 না,
তারপর দেখুন আপনার এই দেখেন শাইন পুকুর, শাইন পুকুর, এই দেখেন সুন্দর একটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন, জি জি জি, গলায় কাজ, নিচে প্যানেলের কাজ করা, প্যানেলের কাজ করা, বুকেও কাজ করা, এগুলো একদম পিওর সুতি।
এটা কি বুটিক্স শাইন পুকুর। এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, একদম ফুটে রয়েছে তো ভাই, মাশাআল্লাহ। প্যানেলেও কাজ করা, বুকেও কাজ করা, হ্যাঁ ভাই, এটা পিওর সুতি।
ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই দেখেন ওনারা দেখেন রে ভাই, মাশাআল্লাহ, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 400 টাকা এখানে।
এরকম পাইকারি রেট দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা অন্য আবার টার্সেল আছে ভাই?
হ্যাঁ, অন্য টার্সেল আছে, এই হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, মানে একটা মানে ইচ্ছা হলে গোল জামা সব বানাতে পারবে এটা।
টার্সেল আছে। 4 পিস ভাই, একের ভিতর 4, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এসে এই যে মালহার ইরানি এ প্লাস, ইবানি না, ইরানি এ প্লাস,
এই দেখেন ইরানি এ প্লাস, একটা আছে ইরানি আর একটা আছে ইবানি।
ইবানি, ইবানিটা আমরা বেশি না, আমরা ইরানিতে বিক্রি করি।
আচ্ছা ইরানিটা, আচ্ছা আচ্ছা,
সুতি রং কষে গ্যারান্টি, রঙের একটা ব্যাপার সব আছে ভাই। এই দেখেন, এই দেখেন বাগানে ফুল ফুটে হয়েছে খালি।
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন একদম জীবন্ত ফুল তো ভাই, দেখছেন কোয়ালিটি একদম মালহারি ওগুলো।
জি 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 জি, এটা মালহার, মালহার, মালহার এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন ওড়নাটা দেখেন, দেখছেন পাকা 5 হাত, অনলি 400 টাকা,
এই যে ওড়নাটাও দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটাও আপনার 5 হাতের ওড়না, মাত্র 400 টাকা, মাত্র 400 পাইকারি রেট এটা, মাত্র 400, 400 টাকা।
400 টাকা ভাই। ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র।
জি, আমি শুধু পাইকারি, আমার কাছ থেকে নিয়েও আপনি পাইকারি দিতে পারবেন।
যাক, এখন তো আপনারা মাদার হোলসেলার, মাদার, রাইট।
জি, মাদার হোলসেল। আপনি তো কারখানা দেখবেন রে ভাই, আমার সব আপনার পেটি পেটি মাল আসে, মাল আসে থানে থানে সবকিছু হয়।
হ্যাঁ পেটি পেটি মাল আছে, থান থান আছে। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন আর একটা দেখেন, হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে আপনার আপনার ভিআইপি লোনের মধ্যে, এই যে ভিআইপি লোনের মধ্যে, এই দেখেন, এই যে পিউ সুতির মধ্যে, পিউ সুতির মধ্যে এর আপনার ফ্রি সাইজ হবে, আপনার একটা পাক্কা 46 আছে ভাই, যেটা আছে, হ্যাঁ পাক্কা 46 আছে ভাই।
ভিআইপি লোনে দেখেন, এই দেখেন, দেখছেন পিওর সুতি, দেখছেন থ্রি পিসটা কতটুকু লং আছে ভাই? একদম পাক্কা 46 আছে। আচ্ছা, অনেকে তো 48 বলে ভাই।
যেটা হইব না ওটা আমি বললে লাভ নেই তো, আমি যেটা দিতে পারবো, কারণ আপনার আমার ফিতা নিয়ে এসে মাপ দিলেন, আপনার সাথে আমি প্রতারণা করা হইলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, এগুলো আমার ডিজাইন হয়, অসংখ্য ডিজাইন হয়।
দেখছেন ওড়নাটা দেখেন, অসংখ্য ডিজাইন।
এই যে এখানে দেখতেছেন এগুলো সব এই ডিজাইন, এই এক একটা ডিজাইনে চারটা করে কালার হবে ভাই, পেটি পেটি।
এই দেখেন, এই যে ডিজাইন, একদম পেটি পেটি তো ভাই,
এই ভিআইপি লোনটা মাত্র দিয়েছে মাত্র 440, মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে দেখছে এই যে অ্যাঞ্জেল, এই যে অ্যাঞ্জেল, ঠিক আছে?
এই দেখেন ইনজেন, দেখছেন দেখছেন।
এটা আপনার প্রিন্টের মধ্যে আপনার গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, একদম নতুন কালেকশন, একদম নতুন, কারো কাছে পাইবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো একদম নতুন কালেকশন ভাই, একদম নতুনই পাবেন। আমি নিজেও দেখিনি রে ভাই। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন নিচে কাজ করা আছে, বুকেও কাজ করা আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন গলায় কাজ করা আছে, বুকে কাজ করা আছে, আর ওড়না, হ্যাঁ ফুল বডিতে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে প্রিন্ট, তাই তো ভাই? প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতর।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এসি কটনের মধ্যে, এই দেখেন ওড়নাটা, এই যে পুরো 5 হাতের ওড়না, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখছেন, 480 টাকা। কি কয় রে ভাই, একদম পানির দামে দিয়ে দিয়েছেন, তাই তো ভাই?
ভাই। অবশ্যই ভাই, আর এটা আপনার কাছে পানি লাগবেই, কারণ হচ্ছে আপনি সরাসরি কারখানা থেকে আপনি কেনাকাটা করতেছেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, কিনে আমি করতেছেন, রাইট। আচ্ছা,
এই দেখেন আরেকটা যেমন সাবলি, ইন্ডিয়ান সাবলি,
আর শেয়ার দিলে কি দেবেন ভাই? কেউ যদি 100 শেয়ার দেয় তার জন্য একটা গিফট আছে না ভাই?
অবশ্যই একটা গিফট থাকবে, অবশ্যই একটা গিফট থাকবে।
গিফট আছে ইনশাল্লাহ।
জান এই দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, জি জি সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কি ভাই, ডিজিটাল সিকোয়েন্সের ফুল বডি দিতে ভাই, সিকোয়েন্সের কাজ করে। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা বড় হবে, আনা বড় অ্যাকুরেট হবে, ঠিক আছে, আর এক বড়।
এই যে এই দেখেন একদম আড়াই এক বহরে নেই ভাই। আচ্ছা, অন্যায় তো ভাই সিকোয়েন্সে ভাই, এটাও কি অফার দিচ্ছেন নাকি ভাই?
এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আজকে। জি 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 হ্যাঁ, মানে পাইকারি 500 টাকা, আজকে অফার থাকবে মাত্র 450 টাকা, মাত্র 50 টাকা, মানে 450, 450।
এটা কি অফার দিচ্ছেন? 50 টাকা কমাই দিচ্ছেন, 450 টাকা পাইকারি দামে 50 টাকা কম মানে তো ভাই অনেক কিছু।
অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু।
আচ্ছা আচ্ছা ওকে, হুম, এই যে ফুল বডিতে আরি কাজ করা, এটা আছে না ফুল বডিতে সিকোয়েন্সি, আর এটা আছে ফুল বডিতে আরি কাজ করা।
এই আরেকটা দেখা যাচ্ছে আপনার, এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা, হ্যাঁ আরি, আরি বলতে এটা সামনে এই দেখেন জীবন্ত ফুল আপনার ফুটেছে।
এই যে ওরে ভাই জীবন দিয়ে তাজা ফুল ভাই, আজকে সকালে উঠছে মনে হচ্ছে।
যে এই দেখেন, এই যে ব্যাকপার্টটা, এই দেখেন ব্যাকপার্টটা আপনার কাজ করা, হাতায় কাজ করা, এই যে অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা, মাত্র 480 টাকা।
এই দেখেন ব্যাক সাইডটা সেম প্রিন্ট সেম কাজ, ঠিক আছে? হাতায় কাজ করা, অন্যায় কাজ নাকি ভাই? আরে ভাই দেখছেন, এটা যদি কোনো আপু দেখলি তো একদম পাগল হয়ে যাবে ভাই।
মানে এটা 700 টাকার মাল আজকে 480 টাকা, 480 টাকা, 200 কমাই দিচ্ছে আজকে।
480 টাকা, 200 টাকা কমাই দিয়েছেন ভাই। ওরে ভাই দেখছেন একদম ধামাকা দিয়ে দিয়েছেন তো ভাই।
খালি বেচবেন নিয়ে, খালি বেচবেন, খালি নিয়ে বেচবেন, খালি বেচবেন খালি।
বেচবেন হ্যাঁ, পুরো নভেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকতেছে, তাই তো ভাই?
ভাই চাকরি পিছিয়ে ঘুরে ধরে লাভ নেই তো, আপনি নিজে উদ্যোক্তা হন।
করে লাভ নেই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে। এই যে
বর্তমান সরকারের এটি উদ্দেশ্য।
নতুন যারা ব্যবসা করতে হচ্ছে তাহলে তারা কত টাকা বা কিভাবে ব্যবসা করবে এটা একটু বোঝাই দেন, যদি সরাসরি দোকানে আসেন
হ্যাঁ, সরাসরি দোকানে এসে অবশ্যই আমাকে যদি আপনার আমার কাছে মাল না নেন ভাই, আমার কাছ থেকে আপনি ব্যবসার পরামর্শ চান, আমি ইনশাআল্লাহ আপনি অন্য কাছ থেকে মাল নেন, আমি আপনার পরামর্শ চান, আমি পরামর্শ ফ্রি।
পরামর্শ চান। হ্যাঁ হ্যাঁ পরামর্শ দেবেন তো ইনশাল্লাহ।
এই দেখেন,
এই যে দেখেন, দেখছেন
এই দেখেন, দেখছেন ভাই, এটা হচ্ছে পাকিজা, যে পাকিজা গোল্ড এটা।
পাকিজা। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন পাকিজা তো বডিতে লেখা আছে।
হ্যাঁ বডিতে লেখা থাকে, এই যে পাকিজা বডি থেকে ওন্না সহ লেখা থাকবে, ওন্না সহ লেখা থাকবে।
এই দেখেন বডিতে লেখা আছে, অন্য সহ লেখা আছে।
এই দেখেন, এই যে ওন্নাটা আপনার পাঁচ হাতে ওন্না, এই দেখেন
আচ্ছা এই ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা এই দেখো ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত দেখেন, এই যে ওড়নাটা দেখেন লেখা আছে, দেখছেন একদম বডিতে লেখা আছে, মুখের কথা নাই, তাই তো ভাই?
ওই যে ওন্না নিচে লেখা আছে পাকিজা। ঠিক আছে ভাই, মুখের কথা বাইক মানে বাস্তব প্রমাণ সহ দিয়ে দেবো।
এটা কালার ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, 4টা কালার হবে এটা, মানে আরো ডিজাইন হবে অসংখ্য।
চারটে কালার আছে,
মাত্র 500 টাকা, মাত্র 500 পাকিজা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। পাকিজা কাপড় দিচ্ছেন মাত্র 500 টাকা। পাকিজা তো একটা ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড।
জি একটা ব্র্যান্ড। পরে দেখুন এই যে আপনার হামজার নবরূপা, নবরূপা, হ্যাঁ
এই যে দেখেন নবরূপা। হ্যাঁ ভাই, আচ্ছা এই কাজ করে নাকি এবারে?
কাজ করার ভিতরে ভাই সব কোয়ালিটিতে যেটা আছে আমি সব কোয়ালিটি অল্প অল্প দেখাই দিতেছি, ঠিক আছে?
কাজ করার ভিতরে কিছুটা ধারণা দিচ্ছেন।
জি জি জি, এই যে দেখেন, এই যে, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, গর্জিয়াস কাজ।
এই যে ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ, এই যে অন্যটা আপনার গর্জিয়াস কাজ করা আছে, অন্যায় কাজ করা, মাত্র 450, মাত্র 450 ভাই।
আচ্ছা অন্যায় কাজ করে ভাই। আচ্ছা আচ্ছা 450 ভাই। এই কাজ করা থ্রি পিস খুচরা কত করে কিন্তু বিক্রি করবে ভাই?
এরা চোখ বন্ধ আপনার 800 900, 800 900 টাকা।
800-900 টাকা বিক্রি করতে পারবে।
আর খুচরাটা ভাই বলা ঠিক না, কারণ এক একটা এক একজনের বিক্রি করে, অনেকে একটু বাকি বিক্রি করে বেশি করে, আবার অনেকে একটু কম লাভে ছেড়ে দেয়।
হুম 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 বিক্রি করে কম লাভে ছেড়ে দেয় একটা।
তবে মূলত হচ্ছে ব্যবসা করতে গেলে আপনি একটু কম লাভ করেন, আপনি ব্যবসাটা বড় করেন।
ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ধৈর্য ছাড়া কোনো ব্যবসা হবে না ভাই, মাল নিয়ে আপনার সময় নিতে হবে।
ধৈর্য ছাড়া কোনো কাজ ব্যবসা সময় নিতে হবে।
এই দেখেন একটা হচ্ছে বাটিক, বর্তমান জামদানি বাটিক, এই যে জামদানি, এই যে কাতান, এটা ওড়নাটা আপনার দেখেন টার্সেল করা, প্লাস হচ্ছে আপনার শেড করা, জি টার্সেল করা, দোনো সাইডে টার্সেল করা থাকে।
এই দেখেন জমজম বাটিক দেখেন, জামদানি। আচ্ছা এই দেখেন, দেখছেন এই আর একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল করা। হ্যাঁ ভাই দেখছেন ওড়নাটা টার্সেল করা আছে। কোন এটা আছেন কি থ্রি পিস ভাই?
এটা কাতান থ্রি পিস, কাতান থ্রি পিস, কাতান টু পিস হয়, কিন্তু আমাদের রেট হচ্ছে থ্রি পিস।
কাতান থ্রি পিস দেখেন, দেখছেন এটা তো যত মোটা হোক হবে ইনশাল্লাহ, যত হবে একদম সবাই হবে।
যত মোটা যত মোটা যত লম্বা হোক সবার হবে। এটা রেট হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
এগুলো প্রায় 480 টাকা। আচ্ছা প্রত্যেকটা থ্রি পিস যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে পাঠাই দেন, তাহলে ভাই সুবিধা হবে ইনশাল্লাহ।
পরে দেখুন পাকিস্তানি গুল আহমেদ, যে স্ক্রিনশট দিবেন পাঠিয়ে দিবেন তাহলে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ঠিক আছে? এই দেখেন, এই যে, এই যে
এই যে দেখেন, ওরে ভাই বুঝছেন, পাকিস্তানি লোক গুল আহমেদ একদম যত মোটা একটা হাতি বাচ্চারও হয়ে যাবে ইনশাল্লাহ।
পাকিস্তান গুল আহমেদ, পাকিস্তান গুল একদম ফ্রি সাইজের, যত মোটা যত লম্বা হোক ভাই, কাপড়ের অভাব হইতো না ভাই। হাতির বাচ্চা হয়ে যাবো ভাই।
আচ্ছা এই হ্যাঁ দেখছেন এই যে প্রিন্ট গুলো কিরে ভাই, মাশাআল্লাহ দেখেন প্রিন্ট গুলো।
ভাই মানুষ পড়বো তো এই জন্য হাতির বাচ্চা বলি না ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন প্রিন্ট গুলো ভাই একদম ভাই ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা 480 টাকা, এগুলো তো অনায়াসে 700-800 টাকা বিক্রি হবে,
হ্যাঁ অবশ্যই এটি 700-800 অ্যাভেলেবেল বিক্রি হয়।
অ্যাভেলেবল বিক্রি হয়। হ্যাঁ ভাই, এই যে খুচরা।
খুবসুরত, খুবসুরত, খুবসুরতের মধ্যে এটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো সব বাটিক তাই তো ভাই?
সব বাটিক, এগুলো সব বাটিক, এই সব বাটিক, উপরে সব বাটিক আছে।
এগুলো সব বাটিক দেখেন। হ্যাঁ ওরে ভাই একদম ছাদ পর্যন্ত তাই তো ভাই?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুচরা
এই যে দেখেন, এই যে খুবসুরত ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা আমার বেশি পছন্দের, বড় সড়ো আছে, নামাজি ওড়না হবে, হ্যাঁ জি গর্জিয়াস, একদম সিম্পলের মধ্যে এগুলো হচ্ছে আপনার ইয়া করা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এই দেখেন ওনারা হচ্ছে বেশি গর্জিয়াস। হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কেমন? 600 টাকা। ভাই একটা কথা বলি আপনাদের, ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই রাখেন ইনশাল্লাহ, তাই তো ভাই? এক টাকা
ইনশাল্লাহ ওই রেটে রাখবো। তারপরেও যদি দোকানে আসে, আইসা যদি বলে আপনার চ্যানেল দেখে দেখে আসছে, ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট রাখবো।
আরো আরো কমাই দেবেন, তার মানে সম্মান রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট রাখবো। জি এই যে হচ্ছে জয়পুরি, অরিজিনাল জয়পুরি, এই দেখেন, ঠিক আছে ডিজাইনটা, এই দেখেন ইয়ে করা আছে, হ্যাঁ এই যে ক্যাটালগ করা বিবেকের, চেকার ম্যাচিং হবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, জয়পুরি দেখেন, আর ডিজাইনটা দেখেন কি করা আছে দেখেন, এই দেখেন ক্যাটালগ ম্যাচিং। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনারা তো ভাই, ওনারা দেখে তারপরে ক্রাশ খেয়ে যাবে ভাই।
এই যে অন্যটা আরো সুন্দর, অন্যটা দেখেন কত সুন্দর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই দেখেন, এই যে মাত্র 650, মাত্র 650।
এই দেখেন, দেখছেন অনেক 650। আমি তো মনে হয় 800-900 টাকা বলবেন ভাই, আপনি দেখেন মাত্র দেখছেন 650 টাকা।
হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারে এগুলো ভাই।
হ্যাঁ
ডিসকাউন্ট দিয়ে শুরু করছেন আজকে ভাই, ডিসকাউন্ট তো দিতেই হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ আরেকটা তো হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার আরন ব্লকের মধ্যে, এই যে দেখেন আরন ব্লক, এই যে সামনের পিছনে সেম হবে, সেম হবে।
হ্যাঁ এই যে আড়ং ব্লক, হ্যাঁ এই যে দেখেন সেম প্রিন্টেড। আচ্ছা আচ্ছা, ওনারা টার্সেল নাকি ভাই?
ওড়নাটা আপনার এই যে দেখেন ওড়নাটা কাজ করা হবে, ওড়নাটা টার্সেল প্লাস হচ্ছে কাজ করা আর কি।
ওনারা হ্যাঁ দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন, এগুলো প্রাইস দেখেন কত ভাই?
এই যে দেখেন, এই যে, এই যে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপর দেখেন আপনার জমজম থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জমজম, এই যে, এই যে দেখেন, এই দেখেন জমজম লেখা থাকবে ভাইয়া, হ্যাঁ একদম প্রিন্ট, জি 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 জমজম লেখা থাকবে একদম, ঠিক আছে, গর্জিয়াস কালার, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার হবে, ঠিক আছে।
জমজম থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কালেকশন কি রে ভাই, একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন প্রিন্ট গুলো কি রে ভাই, একদম দেখেন বডিতে দেখেন জমজম লেখা আছে তাই তো ভাই? গর্জিয়াস কালার তো ভাই, একদম লেটেস্ট মাল, এটা শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
এই সৌন্দর্য, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার জামার চার বেশ সুন্দর, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
এই যে দেখেন ওনারা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 700 টাকা। আচ্ছা দেখছেন মাত্র 700 টাকা।
পরে আপনার এই দেখেন, এই যে Indian digital sequence, অন্য জামা সহ সিকোয়েন্সে কাজ করা হবে, জি জি অন্য সিকোয়েন্স করা হবে।
দেখেন এই দেখেন Indian digital সিকোয়েন্সের দেখেন অন্যান্য সিকোয়েন্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ দেখছেন ফুল বডি দেখেন সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, বুকেও সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
এই দেখেন গর্জিয়াস কিন্তু অন্য সহ আপনার জামাটা সিকোয়েন্সে কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের। আর কাপড় কিন্তু খুব সেই আরামদায়ক কাপড়, হ্যাঁ সেম।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে তো সেম প্রিন্ট তাই তো ভাই? Same print.
এই যে ওড়নাটা আপনার কাজ করা হবে, ওড়নাটা বড় দেখেন কত সুন্দর একটা ওড়না, এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ ওড়না সিকোয়েন্স করা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন অনেক বড় তো ভাই একদম, দেখছেন ওড়না তো হচ্ছে সিকোয়েন্সে ভাই। এগুলো প্রাইস দেখেন কত ভাই? মাত্র 700 টাকা।
তারপর যেমন নায়রা, এই যে ইন্ডিয়ান না, ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স নায়রা আর কি, নায়রা।
আচ্ছা নাইরা, আচ্ছা হ্যাঁ এই যে নাইরা থ্রি পিস জগতে ইনশাল্লাহ একই ছাদের নিচে একদম রাহাত থ্রি পিস, তাই তো ভাই?
জি জি, রাহাত থ্রি পিস সব পাবেন।
সবই পাই যাবে ইনশাল্লাহ।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার গোল জামা সব বানাইতে পারবেন,
কম দামি থেকে দামি সব দাম, দামি ফোন তো আছে।
সব দাম। এই দেখেন, এই যে, এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, হুম হুম
এটা গোল জামা সব বানাইতে পারবেন, গোল জামা সব বানাইতে পারবেন, গোল জামা বানাইতে পারবেন।
সব গোল জামা সহ বানাইতে পারবে, গোল জামা বানাইতে পারবে। হ্যাঁ, ওরে ভাই ওড়নাটা কি রে ভাই?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কত বড় ওড়না, আবার হচ্ছে ওড়নায় ফুল বডিতে কিন্তু কাজ করা
ভাই ভাই এটা ওড়না না ভাই, একটা শাড়ি ভাই, শাড়ির মতো নেই
ভাই, এর শাড়ির মতনই ভাই, বড় না ওড়না দিলে ভাই এখন থ্রি পিস নেয় না ভাই আপনারা, ঠিক আছে?
না না, তাই তো ভাই? এই কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, ধরলে বুঝতে পারে কাস্টমারে।
এটা একদম সফট হবে, একদম সফট। জি জি, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকা বিক্রি হবে না ভাই?
একটা চোখ বন্ধ করে 1200 বেচতে পারেন, চোখ বন্ধ করে।
এগুলো কালার ডিজাইন আছে না?
হ্যাঁ, কালার ডিজাইন তো অসংখ্য কালার ডিজাইন হবে, অসংখ্য কালার ডিজাইন।
অসংখ্য কালার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ধরুন এই যে আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, এই দেখেন কাপড়টা দেখেন, সেই একটা কাপড়, এই দেখেন সেই একটা কাপড়, এই দেখেন গলায় কিন্তু গর্জিয়াস কাজ করা, এই প্যানেলে আপনার কাজ করা আছে, এই যে প্যানেলে কাজ করা।
এই দেখেন ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ এই দেখেন, এই দেখেন সে একটা দেখছেন মাথা নষ্ট করা দেখেন, গলায় দেখেন একদম গর্জিয়াস কাজ করেছে, প্যানেলও তো কাজ করে ভাই। আপনার আজকে ক্রাশ খেয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাজ করার মতন।
দেখছেন এই থ্রি পিসটা ভাই যদি দেখে যায়, যদি না নেয় তাহলে তো রাতে চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়না অবশ্যই নিতে হবে ভাই, অবশ্যই নিবে ভাই, এগুলো নেওয়ার কথাই ভাই, এগুলো যে ধরনের থ্রি পিস না নিয়ে ঘুম আসবে না, এগুলো না ঘুম আসবে, হারাম হয়ে যাবে।
দেখছেন ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘুম আসবে না, রাতের ঘুম হারাম হয়ে যাবে ভাই। আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা দিচ্ছেন।
জি, অনলি 800।
আচ্ছা, এটা সালোয়ার আছে না ভাই?
তারপর দাম আপনার রাঙ্গুলি, হ্যাঁ সেলার আছে, এই যে প্রতিটা সেলার, এই যে আড়াই গজ মাইপে নিবেন, আড়াই গজ মাইপে নিবেন।
প্রত্যেকটার তো সালোয়ার আছে, আড়াই গজ মাপ নিতে হবে, সালোয়ার দিতে জামা বানাতে হবে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই ভাই।
হুম হুম রাইট।
আর সেলার কাপড় বড় না দিলে হয় না ভাই। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই দেখেন
আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন, ও মাশাআল্লাহ, সেম প্রিন্ট দেখছেন, রাঙ্গুলি বলা হয়।
back part front part same হবে, গলার ডিজাইন হবে না, এটাকে রাঙ্গুলি বলা হয় ভাই। হ্যাঁ রাঙ্গুলি বলা হয়। এই দেখেন ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না,
এই দেখুন ওড়নাটা দেখেন, পাকা 5 হাত নামাজে ওড়না। হ্যাঁ দেখছেন ডিজিটাল প্রিন্ট ভাই।
জি নামার জন্য জি ডিজিটাল প্রিন্টের, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা,
এগুলো প্রাইস কত ভাই? অনলি 700 টাকা। আচ্ছা দেখছেন মাত্র 700 টাকা। এগুলো কাপড়গুলো দেখেন ধরলে বুঝতে পারবেন।
একদম সফট।
এই জন্য আমি মনে করি সরাসরি ভাই শপে আসেন, শপটা এসে ভিজিট করেন। আপনি থ্রি পিস নেন আর না নেন, শপে এসে ভিজিট করেন, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, বিজনেস করেন। আর হচ্ছে আপনার ভিডিও পুরোটা দেখবেন, পুরো দেখলে আপনার থ্রি পিস সম্পর্কে আপনার ধারণা আসবে, আপনি থ্রি পিস কিনতে গিয়েও ঠকবেন না।
ভিডিওটা পুরো দেখেন। হুম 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 ঠকবেন না, রাইট। আচ্ছা এই যে দেখেন পাকিস্তানি লন পিস দেখছেন, জমজম।
এই দেখেন, এই যে পাকিস্তানি লঞ্চে, এই যে পাকিস্তানি জমজম, এই যে পাকিস্তানি জমজম, ঠিক আছে, পাকিস্তানি জমজম।
ওই দেখেন বডি দেখা দিয়ে রয়েছে বডি, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাকপার্টটাও সুন্দর হবে,
একদম চমৎকার দেখেন। দেখছেন আপনার ওড়নাটা।
ওড়নাটা আরো বেশি সফট, পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, পাকা 5 হাতের নামাজে ওড়না।
এই দেখেন, জি জি নেওয়ার জন্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র 800 টাকা। দূরপাল্লা থেকে যারা আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে ভাই দেখাই দেন ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা দিই ভাই, আমরা সব জায়গায় মাল সেল করি, মেমোরাল 64 জেলায় করি।
অনেক সময় 64টা জ্বালাই মাল দেন ইনশাল্লাহ। আচ্ছা এই যে দেখেন মালটি।
এই দেখেন, এটা হচ্ছে মাল্টি, এই যে মাল্টি ডিজিটাল প্রিন্টের আপনার মাল্টি, এই জন্য আপনার সুতায় কাজ করা ভাই, সুতায় কাজ করা।
আচ্ছা আচ্ছা, আবার ভাই সুতার কাজ করে ভাই, নিখুঁত ভাবে কাজ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বললাম যে এটা মাল্টি, এটা নতুন আসছে এইবার ঈদ কাবাব এটা।
আচ্ছা মালটি দেখেন। আচ্ছা এবার ঈদ কাপাবে। হ্যাঁ, আরো তো আরো অনেক শপে গেছি তো ভাই, এরকম তো থ্রি পিস তো দেখিনি ভাই।
জি এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার ফুল বডিতে আরি কাজ করা আর সিকোয়েন্সে কাজ করা, কাজ করা।
এই দেখেন ভাই সিকোয়েন্স কাজ করা আছে, আরি কাজ করা আছে দেখেন, দেখছেন? এগুলো এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠায় দেন।
জি জি জি
ভাইয়ের কাছে কিন্তু বাইরের দোকানে কিন্তু এরকম একদম পেটি বাই পেটি সরাসরি কারখানা থেকে আসে, তাই তো ভাই?
জি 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 জি
একদম দেখেন এদিকে দেখুন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো ভাই
এগুলো হচ্ছে আপনার এই জর্জেট পার্টি ড্রেস, এটা হচ্ছে খুবসুরতের, এটা হচ্ছে আপনার ওই যে এসি কটনের, এটা আড়ির মধ্যে।
পার্টি ড্রেস, হ্যাঁ, জর্জেট, খুব এসি কটনের সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, এটা জর্জের মধ্যে সব ধরনের কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন হাজীগঞ্জ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে আমাদের সমগ্র বাংলাদেশে মাল পাঠায়। এই যে এটা গেছে হাজীগঞ্জে, হ্যাঁ এটা হাজীগঞ্জে, এটা সাভারে, এটা কান্দির কুষ্টিয়া, এটা ঢাকা, এটা ঢাকা, আপনার সব জায়গায় ঢাকা, ফিরোজপুর, এই যে মুন্সিগঞ্জ, মানে টঙ্গী, বিবাড়ি, মানে এক কথা সমগ্র বাংলাদেশের 64টা জেলা যদি এই জেলার ভিতরে থানার ভিতরে পাঠাই।
আচ্ছা, দেখছেন 64 জেলায় দিন। হ্যাঁ, ফরিদপুর। হ্যাঁ, তার মানে ভাই এক কথা আছে না, এক কথা ভাই
হ্যাঁ অবশ্যই।
পাঠাচ্ছেন, থানার ভিতরে পাঠাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহাত থ্রি পিস, তাই তো ভাই?
জি, রাহাত থ্রি পিস।
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাচ্ছেন। সর্বনিম্ন 5000 টাকায় অ্যাডভান্স করতে হবে আপনার 510 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ জি
মূল টাকা থেকে আছেন 510 টাকা আছেন মাইনাস হবে, তাই তো ভাই?
জি জি জি,
শুধুমাত্র ভাই দিচ্ছেন শুধুমাত্র পাইকারি।
পাইকারি, আমি শুধু পাইকারি আমার কাছ থেকে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।